আমার সেলফি তোলার দরকার নেই, শুধু বলে যে ওই যে পকোড়া দিদি, ব্যাস।
পকোড়া।
এটা হচ্ছে মেন তো আমার পিসা পিসি মিশ্রের দোকান। এবার আমি কিছুই জানি না, যা সত্যি তাই, আমি কিছুই জানি না। আমার পিসা হচ্ছে গ্র্যান্ডে কাজ করতে হয়, আমার পিসা আমাকে শিখিয়ে দিয়েছে, তাই জন্য আমি এটা শিখতে পেরেছি। ভালো
কি কি এখন বিক্রি করছে এখানে? দেখছি নতুন দোকান।
নতুন দোকান না, পেছনে সরেছে বলে নতুন লাগছে।
আচ্ছা, পেছনে সরে কি কি বিক্রি করছে?
আগে যা যা ছিল তাই আছে, এক্সট্রা বোধহয় একটা উইংস বেড়েছে।
আচ্ছা, কি উইংস ওটা?
আর হ্যাঁ, চিকেন উইংস,
Chicken wings. আচ্ছা, এটা কি রেডি হচ্ছে?
এটা ড্রামস্টিক
এর দাম কি আছে?
60 টাকা।
আচ্ছা।
60 টাকা। এটা তোমার ওজন কতটা আছে চিকেনের?
ড্রামস্টিকের ওজন বলতে পারবো না কত আছে, আমার আইডিয়া নেই, কারণ ভাই দেয় তো, ওই জন্য আইডিয়া নেই।
মানে তাও এটা চিকেনের সাইজ তাও, আচ্ছা, মানে যা করে। তো মোটামুটি আর কি কি আইটেম রেখেছো?
আগে যা ছিল পকোড়া, ললিপপ,
হুম।
যারা যারা নতুন দর্শক দেখছে তাদেরকে একটু বলো।
চিকেন পকোড়া 10 টাকা, ললিপপ 20 টাকা, ক্রিসপি চিকেনও 10 টাকা, ললিপপের সাথে উইংসটা বেড়েছে 30 টাকা, চিকেন সাথে 30 টাকা, ড্রামস্টিক 60 টাকা, লেগ পিস 100 টাকা।
আর আর বাহ,
মানে লেগ পিসটা 99, অনলাইন করলে 99, ক্যাশ দিলে 100।
আচ্ছা, মানে 1 টাকা চার্জ, তাই তো?
ক্যাশের জন্য 1 টাকা চার্জ নাকি?
হ্যাঁ, ক্যাশের জন্য 1 টাকা চার্জ, কারণ সবসময় আমাদের কাছে যে 1 টাকা থাকবে ফেরত দেবো সেটা তো হয় না, না।
আচ্ছা, এবার এক চিকেন লেগ পিসটা একটু দেখাবেন?
এই যে চিকেন লেগ পিস, তাই তো?
এই হচ্ছে চিকেন লেগ।
এটা কি হাফ ফ্রাই করা আছে?
হ্যাঁ, এগুলো হাফ ফ্রাই করা আছে।
আচ্ছা, অর্ডার দিলে আর একবার ফ্রাই করে দেবে।
হ্যাঁ, সমস্ত কিছু রেডি 5টা 5:30, হ্যাঁ ঠিক থাকে না, কোনোদিন 4টের মধ্যেও রেডি হয়ে যায়।
আর রাত্রি কটা অবধি পাওয়া যায়?
মাল যতক্ষণ ততক্ষণ, মিনিমাম 10টা ধরে রাখো।
10।
রোজ দোকান খোলা থাকে তো?
না, বৃহস্পতিবার করে বন্ধ।
হ্যাঁ, যে নতুন দর্শক আছে তার জন্য কি বলতে চাও, মানে কিভাবে আসবে তারা, লোকেশন কোথায়?
আমাদের হচ্ছে বেলঘরিয়া স্টেশন, 4 নম্বর প্ল্যাটফর্মে লেডিস কম্পার্টমেন্টের সামনে।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম দেখো উপরে লেখা আছে পকোড়া ডট কম।
পকোড়া .com, এই যে হচ্ছে ফোন নাম্বার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কত দূর দূর থেকে এখনো পর্যন্ত লোক এসছে?
হলদিয়া, ব্যান্ডেল,
এসছে, কেমন লাগে তখন?
ভালোই লাগে, ভালো তো লাগবে না।
আচ্ছা,
আচ্ছা, বাইরে বেরোলে কেউ সেলফি টেলফি তোলে?
আমার সেলফি তোলার দরকার নেই, শুধু বলে যে ওই যে পকোড়া দিদি, ব্যাস।
পকোড়া দিদি, তাই তো?
পকোড়া দিদি বলেই ভালো লাগে, তাই তো?
ওই নিয়ে এসে সেলফি তুলবে, ওই সব আমার ভালো লাগে না।
আচ্ছা
বাহ,
এটা উইংস, এটা ললিপপ,
আচ্ছা,
চিকেন উইংস সেটে এটা।
হ্যাঁ
আচ্ছা, 30 টাকা দাম। ওইদিকে গামলায় দেখতে পাচ্ছি, ওটা কি আছে?
এটা চিকেন পকোড়া
চিকেন পকোড়া। একটু সাইজগুলো দেখাবে? কত করে পিস এগুলো?
10।
10।
10 টাকা করে।
এটা হচ্ছে মেন তো আমার পিসা পিসি মিশ্রের দোকান। এবার আমি কিছুই জানি না, যা সত্যি তাই, আমি কিছুই জানি না। আমার পিসা হচ্ছে গ্র্যান্ডে কাজ করতে হয়, আমার পিসা আমাকে শিখিয়ে দিয়েছে, তাই জন্য আমি এটা শিখতে পেরেছি।
কি দাম আছে এটা?
30।